আমার বড় আপা ছিল আমাদের ঘরের সবচাইতে চুপচাপ শান্তিপ্রিয় মেয়ে। 10 কথায় না ছিল না তার। আমি আপাকে মুখ ফুটে আবদার করে কখনো কিছু চাইতে দেখিনি। প্রচণ্ড মুখচোরা স্বভাবের ছিল বলেই তার মনের কথা আবদার বহিরাগত হতো খুবই কম। হাতে একটা বই আর একটা ডায়েরি নিয়ে বারান্দায় বসে থাকা ছিল তার অন্যতম প্রিয় কাজ। আমরা বাকি দুই ভাই বোন যেখানে সারা এলাকা ধাপিয়ে বেড়াতাম, সেখানে আপাকে কেউ ঠিকঠাক চিনতই না। তার সব কাজ ছিল নিয়মমাফিক। সকালে কলেজ যেত, দুপুরে এসে গোসল করে খেয়ে দিয়ে একটা ঘুম দিত। ঘুম থেকে উঠে এক মগ চা আর বই নিয়ে বারান্দায় গিয়ে বসত। আমার বই পড়া লেখালেখির স্বভাবটা মূলত আপার থেকেই পেয়েছি। আমার মনে হতো আমার আপা পৃথিবীর সবচেয়ে পারফেক্ট মানুষ। আমি তার মতো হতে চাইতাম। সে যে যে কাজগুলো করত আমিও তাই তাই করতে চাইতাম। খুব আপার নাওটা ছিলাম, আর সে কারণেই মূলত আমি আপার সন্তর্পণে করা কাজগুলো সবচাইতে কাছ থেকে দেখেছি। আমি আপাকে খুব বেশি রাগতে দেখিনি কখনো, তবে মুখটা সর্বদা হাসি হাসি হয়ে থাকতো। কি সুন্দর করে হাসতো, গালার মধ্যেখানে একটা কালো তিল তারার মতো ঝলঝল করত। আমার সেই হাসি খুশি মুখের সুন্দরী আপাকে আমি একটা সময় হুটহাট কাঁদতে দেখতাম। ছোট ছিলাম, অত বুঝতাম না। ভয়ে ভয়ে জিজ্ঞেস করতাম, আপা কাঁদো কেন? আপা কান্না লুকানো হাসি হেসে বলতো, বেশিক্ষণ বইয়ের দিকে তাকিয়ে থাকলে আমার চোখে পানি এসে যায়। কাঁদছি না তো, কাঁদবো কেন রে বোকা? আমার কাদার কারণ নেই, কেউ নেই, কিচ্ছু নেই। আমি ভাবতাম, ইস, বই পড়া সত্যি কত কষ্টের। আম্মু যে কেন বোঝে না, আমারও কত কষ্ট লাগে। খুব বেশি রাগতে না দেখা আমার সে আপাকে একদিন আমি খুব রাগতে দেখলাম। সে তার প্রিয় ডায়েরি আমার সামনে কুটকুট করে ছিঁড়ল। তার চোখের মায়াময় অশ্রু মুছতে মুছতে বলল, ম্যাচটা নিয়ে আয় তো পিহু, দ্রুত। আমি কাল বিলম্ব না করে ম্যাচ নিয়ে এলাম। আপা সেই ছেঁড়া কাগজগুলো আমার সামনে পুড়িয়ে দিয়েছিল, সাথে কিছু চিঠি। যদিও সেসব যে চিঠি ছিল তখন বুঝিনি, পরে বুঝেছি। ডায়েরি, চিঠি আর সেই সাথে স্মৃতি পুড়িয়ে মুক্ত হতে চেয়েছিল কি। সেদিনের পর থেকে আমার শান্তিপ্রিয় আপা আরও বেশি শান্ত হয়ে গেল। জানালার গ্রিল ধরে বসে বসে।